আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। মাগরিবের সময় তিন রাকাত নামাজ পড়তে হবে, কিভাবে কেমনে পড়তে হবে এই ব্যাপারটি নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরব কোরআনের দৃষ্টিতে। মাসজিদুল হারামের নামাজ যা কোনো বুক থেকে শিখতে হয় না, যা কোনো গ্রন্থ পড়ে শিখতে হয় না, যা কোনো নামাজ শিক্ষা ক্রয় করে শিখতে হয় না। মাগরিবের সময় আজান হয়ে গেল, আজানের পরে আপনি অজু করলেন। অজুর জন্য চারটি কাজ আমাদের করতে হবে। সেই চারটি কাজ হলো পাঁচ নম্বর সূরা আল মায়েদার ছয় নম্বর আয়াতে মুখমণ্ডল ধুয়ে নিতে হবে, উভয় হাতের বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধুয়ে নিতে হবে, মাথা মুছে নিতে হবে এবং দুই পা গ্রন্থি পর্যন্ত মুছে নিতে হবে। এটা হচ্ছে অজু। এবার আমি নামাজের জন্য যখন দাঁড়াবো তখন জায়নামাজে দাঁড়াই আমাকে জায়নামাজের দোয়া পড়ার কোনো নির্দেশ কোরআন দেয় না, সেহেতু আপনি যদি পড়েন আপনার ব্যাপার, পড়লে কোরআনের আয়াতের মাধ্যম থেকে পড়েন, কিন্তু যদি না পড়েন কোনো সমস্যা নেই, কারণ নামাজ শুরু হচ্ছে আল্লাহু আকবার থেকে আর নামাজ শেষ হচ্ছে দুই পাশে সালাম ফেরানোর থেকে। এর বাহিরে কোনো কিছু নামাজ না। আর এর ভিতর থেকে আপনি যা কিছু পড়বেন সেগুলি কোরআনের মধ্য থেকে হতে হবে। নামাজের আপনার প্রকৃত যে আসল যে স্থান, যেখানকার নামাজ আপনাকে নিতে হবে, দুনিয়ার যেখানে থাকুন না কেন, দুই নম্বর সূরা আল বাকারার একশো উনপঞ্চাশ এবং একশো পঞ্চাশ এই আয়াত দুটির দৃষ্টিতে আল্লাহ বলছেন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। মাসজিদুল হারাম এবং মাসজিদুল হারামের ঠিক অনুরূপ যত মসজিদ পৃথিবীতে তৈরি করা হয়েছে, যে মসজিদগুলি মাসজিদুল হারামের দিকে কিবলা রয়েছে সেগুলিতে আপনি যাবেন এবং মসজিদে যাওয়ার পরে আপনাকে তাকবীর দিতে হবে। মসজিদে সবাই কিন্তু তাকবীর পড়বে না। যে সাধারণত আমরা দেখি মুয়াজ্জিন উনি তাকবীর পড়েন, ইমাম সামনে দাঁড়ানোর পরে এই তাকবীর মাসজিদুল হারামে দেওয়া হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই হচ্ছে তাকবীর। এই তাকবীর শুধু একজন পড়বে, জোরে পড়বে, আর যখন একাকী নামাজ পড়বেন সে পুরুষ হোক অথবা মহিলা আপনাকে আলাদাভাবে পড়তে হবে। এবার হাত উঠাবেন সিনার উপরে, আল্লাহু আকবার বলে এইভাবে বাঁধতে হবে। এরপরে সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহা যখন আপনি পড়লেন, পড়ার পরে একটি দোয়ার আয়াত পড়তে হবে অথবা দোয়ার সূরা পড়তে হবে। মাগরিবে তিন রাকাত সালাত, আপনি সূরা ফালাক পড়লেন প্রথম রাকাতে। এবার মাসজিদুল হারামে শুধুমাত্র আপনি আমিন বলতে পারবেন যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়লেন, এরপর অন্য কোথাও পড়া যাবে না। পাঁচ নম্বর সূরা আল মায়েদার দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালা আমিন আল বাইতুল হারাম, বাইতুল হারামের যে আমিনের সিস্টেম এটা অন্য কোথাও হালাল করা যাবে না।
এরপরে আসেন, যখন আপনি সূরা ফাতিহার পরে একটি সূরা মিলালেন, এরপরে আল্লাহু আকবার বলে আপনি চলে গেলেন রুকুতে। রুকুতে যে দোয়ার কোনো আয়াত পড়লেন, অনেকে ওয়াসিলি আমরি পড়েন, সূরা কুড়ি নম্বর সূরা তহা এর ছাব্বিশ নম্বর আয়াত, আবার অনেকে ছাব্বিশ নম্বর সূরা আশ-শুআরা এর আশি নম্বর আয়াত পড়েন। আবার অনেকে দেখা গেল অনেকের বাবা মা বা কেউ ইন্তেকাল করেছেন, তার জন্য ছাব্বিশ নম্বর সূরা এর ছিয়াশি ছিয়াশি নম্বর আয়াত পাঠ করেন, অগফিরলি আবি ইন্নাহু কানা মিনাদ দাল্লিন। এরপর আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ালেন। যখন দাঁড়াবেন, দাঁড়ানোর পরে হাত একটু উপরে উঠায়, যাকে আমরা রফা ইয়াদাইন বলি, এরপরে বুকের উপর একটু বেঁধে নেবেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আপনাকে পড়তে হবে, কারণ সমস্ত প্রশংসার একমাত্র মালিক আল্লাহ। এরপরে আল্লাহু আকবার বলে সিজদায় যেতে হবে। সিজদায় যাওয়ার পূর্বে আপনাকে প্রথমে হাঁটু বিছাতে হবে, তারপরে হাত রাখতে হবে, নাক রাখতে হবে, কপাল রাখতে হবে। এবার দোয়ার একটি আয়াত আপনি পড়লেন, ওয়াসিরলি আমরি পড়েন, অথবা ওয়াইজা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন পড়েন, অথবা অন্য কোনো দোয়ার আয়াত আপনি পড়েন, কোনো সমস্যা নেই। আর দোয়ার আয়াত পড়ার নির্দেশ রয়েছে দুই নম্বর সূরা আল বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে। এবার একটি সিজদা করার পর আবার একটু বসলেন, দুই আড়াই সেকেন্ড বসার পর আবার আপনি আল্লাহু আকবার বলে সিজদা করলেন, সেখানে দোয়ার আয়াত পড়লেন। এবার আপনি সোজা দাঁড়াচ্ছেন, দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে আবার আপনি সূরা ফাতিহা পড়ছেন। সূরা ফাতিহা পড়ার পরে প্রথম রাকাতে আপনি পড়েছিলেন কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরা ফালাক একশো তেরো নম্বর সূরা। এবার পড়েন একশো চোদ্দ নম্বর সূরা, সূরা নাস। এরপরে আল্লাহু আকবার বলে আপনি রুকুতে যান। রুকুতে যে দোয়ার কোনো একটি আয়াত আপনি পড়েন, ওয়াসির লি আমরি, হে আল্লাহ আমার সমস্ত কাজগুলি সহজ করে দেন, কুড়ি নম্বর সূরা ছাব্বিশ নম্বর আয়াত, অথবা অন্য কোনো আয়াত আপনি পড়তে পারেন, একবার অথবা একাধিকবার পড়লেও কোনো সমস্যা হবে না। এরপরে আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াচ্ছেন। সোজা দাঁড়ানোর সময় আপনি হাত একটু উপরে উঠায় এবার বুকের উপরে বাঁধলেন অল্প সময়, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলে এবার আল্লাহু আকবার বলে আপনি সিজদায় চলে গেলেন। প্রথম সিজদাতেও কোনো একটি দোয়ার আয়াত পড়লেন, আবার সিজদার থেকে আল্লাহু আকবার বলে আপনি বসলেন, বসার পর আবার আল্লাহু আকবার বলে আপনি যখন দ্বিতীয় সিজদাতে যাচ্ছেন সেখানেও দোয়ার কোনো আয়াত পড়লেন, বা একটি দোয়া বারবার আপনি পড়েন, কোনো সমস্যা হচ্ছে না। এরপরে আপনি বসলেন, বসার পরে আপনি যদি মনে করেন যে আপনার অনেকগুলি দোয়ার আয়াত মুখস্থ রয়েছে, তাহলে আপনি যে কোনো একটি দোয়ার আয়াত পড়েন। অনেকে পড়ে থাকেন উনষাট নম্বর সূরা হাশর, এই হাশরে দশ নম্বর আয়াতে এখানে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা জাউ মিন বাদিহিম ইয়াকুলুনা রাব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রাব্বানা ইন্নাকা রাউফুর রহিম। এখানে মানব সমাজের দোয়ার ব্যাপারে বলা হচ্ছে। অনেকে আপনার আমার কাছে দোয়া চায়, তো আপনি তাদের জন্য দেখা গেল নামাজে এই আয়াত পড়ে তাদের জন্য আপনি দোয়া করে দিলেন। অনেকে চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের একচল্লিশ নম্বর আয়াত পড়ে বাবা মার জন্য এবং সমস্ত মুমিনদের জন্য দোয়া করে থাকেন, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। এরপরে আপনি তৃতীয় রাকাতের জন্য আল্লাহু আকবার বলে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে আপনি সূরা ফাতিহা পড়েন অথবা অন্য কোনো দোয়ার আয়াত পাঠ করেন, কোনো সমস্যা নেই। আর তৃতীয় রাকাতে আপনি যদি ইমামের পিছনে থাকেন, ইমাম আস্তে আস্তে পড়ছে, আপনি আপনার জায়গায় আস্তে আস্তে পড়েন, কিন্তু ইমাম যখন যখন জোরে আয়াত পড়বে বা সূরা পড়বে, আপনি পিছনে কোনো কিছু পড়তে পারবেন না, সেটা আপনাকে শুনতে হবে। এর জন্য প্রমাণ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন সাত নম্বর সূরা আল আরাফের দুইশো চার নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পড়া হবে তখন সেটা শুনতে হবে, যেন তোমাদের উপরে দয়া করা হয়। তারপরে আপনি রুকুতে চলে গেলেন আল্লাহু আকবার বলে, সেখানে দোয়ার কোনো একটি আয়াত পড়লেন বা ওই পূর্বের দোয়া আবার পড়লেন। পড়ার পরে সামি আল্লাহু লিমান হামিদা বলে আপনি যখন দাঁড়াচ্ছেন, হাত একটু উপরে উঠায় আবার এখানে একটু বাঁধলেন। এরপরে আলহামদুলিল্লাহ রবিল আলামিন পড়ে আপনি দাঁড়ালেন। দাঁড়ানোর পরে যখন সিজদাতে চলে যাবেন তৃতীয় রাকাতের জন্য আল্লাহু আকবার বলে আপনি সিজদায় যান। সিজদাতে যে আবার আগে পূর্বে যে দোয়া পড়েছেন সেই দোয়া পড়েন অথবা নতুন কোনো দোয়া পড়েন, একবার পড়েন বা একাধিকবার পড়েন, তার জন্য কোনো সমস্যা নেই। এরপরে আল্লাহু আকবার বলে আবার একটু বসেন, বসার পরে আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সিজদাতে চলে যান, সেখানে দোয়ার আয়াত পড়ে এবার ফাইনালে আপনি বসছেন তিন রাকাত মাগরিবের নামাজে। বসার পরে আপনি যদি মনে করেন যে আপনাকে কোরআনের দুরুদ পড়তে হবে, তো কোরআনের দরুদ রয়েছে এই কোরআনের সাঁইত্রিশ নম্বর সূরা আসফাত এর একশো আশি, একশো একাশি, একশো বিরাশি এই তিনটি আয়াত। এখানে বলা হচ্ছে সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল নবী রাসূলদের জন্য আপনি এখানে দোয়া করতে পারতেছেন। আপনি প্রথমে নিজের জন্য দোয়া করেন, তারপরে আপনি এই আয়াত পড়েন। এর অর্থ হলো আল্লাহ তাআলা পবিত্র এবং মহান, ওই সমস্ত কাজকর্ম থেকে যা মানুষরা তার ব্যাপারে বলে থাকে, আর সকল প্রেরিত তাদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে কন্টিনিউ শান্তি বর্ষিত হচ্ছে, এটি আপনি আপনার পক্ষ থেকে বলেন। আর সমস্ত প্রশংসা মালিক এক একমাত্র আল্লাহ তাআলা। এর এই হচ্ছে দরুদে আকবার, এটি হচ্ছে ইসলামের এবং কোরআনের দরুদ। মানুষেরা যে সমস্ত দোয়া দরুদে আপনাকে নিয়ে যাচ্ছে, আপনি যদি মুসলিম হন তাহলে কোনো গুরুর কথা অথবা কোনো নেতার কথা অথবা আশেপাশে যারা মুরব্বী রয়েছেন তাদের কথা না শুনলে চলবে। আপনাকে দেখতে হবে এই কোরআন মতে, এই কোরআন মতে আপনার নামাজ পরিপূর্ণ হচ্ছে কিনা। আর নামাজের ভিতরে আপনি দুই নম্বর সূরা আল বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে দোয়ার আয়াতগুলি আপনি ফিট করতে পারছেন কিনা। আপনাকে চিরকাল এক জায়গায় একটি আয়াত পড়তে হবে বা মানুষের বানানো বানানো যে সমস্ত দোয়া দরুদ সেইগুলি পড়তে হবে এমন কোনো কথা নেই। আপনাকে পড়তে হবে ফাকরা মা তায়াসসারা মিনাল কোরআন, আপনাকে কোরআনের মধ্য থেকে পড়তে হবে। আর কোরআনের মধ্য থেকে কি পড়তে হবে? ওয়াস্তাইনু বিসসবরি ওয়াস-সালাহ, সালাতের ভিতরে সালাতের মাধ্যম দিয়ে সাহায্য চেয়ে নিতে হবে, সাহায্যের আয়াত পড়তে হবে। তো সাহায্যের আয়াত পড়ে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা তৌফিক দান করুন। মাগরিবের ব্যাপারে আপনাদের সামনে আমি ডিটেলস কোরআনের মাধ্যম দিয়ে বললাম, এভাবে আপনারা কোরআনের মাধ্যম দিয়ে নামাজকে ঠিক করে নিন। যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে আর মানব রচিত কোনো দোয়া দরুদ যদি আপনার নামাজের মধ্যে থেকে থাকে সেগুলিকে আপনারা বিদায় দিয়ে দেন। আর মাসজিদুল হারামের অনুরূপ সালাত সেখানে যেভাবে পড়ানো হচ্ছে ওইভাবে পড়েন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।